শুক্রবার সকাল ছটায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি কয়লা ও বালি ব্যবসায় ব্যাপক আর্থিক অনিয়ম এবং অপকর্মের উপর নজর রেখে অভিযান শুরু করে। ইডির দল রাজ্য জুড়ে আঠাশটি স্থানে একযোগে এই অভিযান চালায়। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী মোতায়েনের অধীনে ইডি কর্মকর্তারা অভিযান চালায়। Kolkata, Durgapur, পাণ্ডবেশ্বর, Raniganj, আসানসোল এবং পুরুলিয়া সহ পশ্চিমবঙ্গ জুড়ে আঠাশটি স্থানে অভিযান চালানো হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ধানবাদ সহ ঝাড়খণ্ড জুড়ে কুড়িটি স্থানেও অভিযান চালানো হয়। এই অভিযান কয়লা ও বালি ব্যবসায়ীদের মধ্যে যথেষ্ট আতঙ্কের সৃষ্টি করেছে। ইডি সূত্র জানিয়েছে যে বিসিসিএল এবং ইসিএল এর টেন্ডার এবং নিলামে ব্যাপক অপকর্ম ঘটেছে। তদুপরি বালি, লোহা এবং পাথরের অবৈধ পাচারের ঘটনাও জড়িত। ব্যাপক পরিমাণে অবৈধ সম্পদের সন্ধান পাওয়া গেছে। এই সমস্ত দিক মাথায় রেখেই এদিন ব্যাপক তল্লাশি শুরু করেছে ইডি। ইডি সূত্রে আরও জানিয়েছে যে তল্লাশিতে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নগদ টাকা এবং সোনা উদ্ধার করা হয়েছে। Kolkata Salt Lake E M bypass, হাওড়ার সালপে, Durgapur এর বিধাননগরের সালারপুরিয়া অ্যাপার্টমেন্ট, সিটি সেন্টারের সেন্ট্রাল পার্ক, Durgapur এর সেপকো টাউনশিপ, Durgapur সেক্টর টু, মধুসূদন সরণি, পাণ্ডবেশ্বরের খোট্টারডিহি, Raniganj আসানসোলের ডিবুডিহি চেকপোস্ট, কুলটি সহ বিভিন্ন জায়গায় এই তল্লাশি চলছে। Durgapur এর বিধাননগরের সালারপুরিয়ার বাসভবন, সিটি সেন্টারের রামধনী জসওয়ালের ডক্টর কলোনির বাসভবন, সেপকো টাউনশিপে রাজকিশোর যাদবের বাসভবন, Durgapur সেক্টর টু এর অনিমেষ মাঝি, মধুসূদন সরণির লোকেশ সিং, বিধাননগর সেক্টর টু এলাকার চিন্ময় মণ্ডল, সিটি সেন্টারের সুশান্ত গোস্বামী এবং পাণ্ডবেশ্বরের খোট্টারডিহির যুধিষ্ঠির ঘোষ এবং Raniganj এর ব্যবসায়ী চিন্ময় মণ্ডলের অফিসে অভিযান চলছে।
জুম করো না কেমন।
আসানসোলের লালবাবু সিং ওরফে বিএল সিং, তার ভাই কুম্ভনাথ সিং এবং অনিল গোয়েলের বাসভবনে অভিযান চালাচ্ছে ইডি। সকাল ছটা থেকে শুরু হওয়া অভিযান বিকেল তিনটে পর্যন্ত চলে। অভিযানে আসানসোল Durgapur শিল্পাঞ্চল এলাকার সুপরিচিত কয়লা ও বালি ব্যবসায়ীরাও রয়েছেন। অভিযানে ইডি কি বাজেয়াপ্ত করেছে তা এখনো প্রকাশ করা হয়নি। সূত্র বলছে, এখন পর্যন্ত ইডি এক কোটি টাকারও বেশি নগদ এবং বিপুল পরিমাণ সোনার গয়না, বালি, কয়লা এবং পাথর সিন্ডিকেট সম্পর্কিত নথিপত্র বাজেয়াপ্ত করেছে। Durgapur থেকে সাধন রোজের সাথে আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी चपाती पूरी पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।